ssc পরীক্ষার্থীদের জন্য বলছি, এই অঙ্কটি আসন্ন ssc পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটি আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো, বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো তোমরা যদি ঘাটো দেখবে এই ধরনের প্রশ্ন প্রচুর আসছে। প্রশ্নটি কি আছে? কোন গুণোত্তর ধারার চতুর্থ পদ √2/3 এবং সপ্তম পদ 4/9 √3 হলে ধারাটি নির্ণয় করো। আচ্ছা, এটি গুণোত্তর ধারা আমাদের বলেই দিয়েছে নাকি? তার গুণোত্তর ধারার প্রথম পদ এ, গুণোত্তর ধারার সাধারণ অনুপাত আর দ্বারা প্রকাশ করা হয় নাকি? তাহলে এই জায়গায় দেখো গুণোত্তর ধারার চতুর্থ পদ, আচ্ছা গুণোত্তর ধারার এনতম পদের সূত্র কি বলো?
A r to the power n minus one.
এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus one, তাই না? তাহলে চতুর্থ পদের সূত্রটা কি হবে? A r to the power n minus one, অর্থাৎ 4 মাইনাস 1, আর 4 মাইনাস 1 মানে কি 3, তাহলে আমরা 3 দিয়ে দিলাম, কোনো সমস্যা আছে? তারপর আবার আরেকটা কি বলে দিয়েছে? সপ্তম পদ বলে দিয়েছে না, সপ্তম পদ। তাহলে লিখবো গুণোত্তর ধারার সপ্তম পদ সমান a r to the power একটা কম, সপ্তম পদ হলে কি হবে? 6 হবে, এক কম। এখন আমরা প্রশ্ন মধ্যে দিয়ে সেটা কি লিখবো কও? এ আর কিউব, এই যে তৃতীয় চতুর্থ পদ যে আছে, এই চতুর্থ পদ সমান আমাদের কত?
Root 2 by
√2/3। তাহলে এটা গেল একটা সমীকরণ, বুঝছো? আরেকটা সমীকরণ সেটা কি বলো? এ আর দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে
A r to the power 6। জি স্যার, দেওয়া যাইতেছে।
a r to the power 6 সমান 4/9 √3।
9 root.
এই তো এখানে এটা হচ্ছে প্রথম সমীকরণ নাকি বলো? আর এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় সমীকরণ। এখন এই সমীকরণ দুইটা দিয়ে আমাদের করতে হবে, কার মান বাই করতে হবে? এ এর মান বাই করতে হবে, আর এর মান বাই করতে হবে। এ এবং আর এর মান ছাড়া কিন্তু আমরা ধারা নির্ণয় করতে পারি না, পারি? তাহলে এ এর মান এবং আর এর মান যদি বাই করতে যাই, এই দুই নম্বরকে এক নম্বর দ্বারা ভাগ করতে হবে। তোমরা যদি ভুলেও দুই নম্বর এক নম্বরকে দুই নম্বর দ্বারা ভাগ করো তাহলে কিন্তু অঙ্ক মিলবে না। কি করতে হবে? এই দুই নম্বরকে এক নম্বর দ্বারা ভাগ করতে হবে। লিখবা দুই নংকে এক নং দ্বারা ভাগ করতে পারি, কি লিখবা? আচ্ছা, দুই নম্বরে এক নম্বর দ্বারা ভাগ করি আমরা, তাহলে উত্তর কত হবে? A r to the power 6, তা হবে না?
Into
A r to the power 6 এবং নিচে কত আছে? এ আর কিউব, তাহলে এ আর কিউব সমান, দেখো উপরে কি হবে বলো?
এটি নাকি
4 9 4 by 9 √3, আর এখানে আছে তোমার হলো √2 by √3, √2 by √3। বা এই এ আর এ কিন্তু চলে গেল। আর টু the power 6 কে যদি আর কিউব দ্বারা ভাগ করি কি থাকবে? আর কিউব থাকবে। কি থাকবে? আর কিউব। এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, উপরে যেটা আছে উপরেরটাকে লিখতে হয় কত? 4 বাই 9 √3, তাই আছে না? গুণন উপরে যাবে 3, নিচে আসবে কত? √2। একটা জিনিস তোমরা পরিষ্কার হয়ে নাও, এই 3 দ্বারা যদি 9 কে কাটি কত হবে? 3, বুঝছো? শেষ, নিচেটা কিন্তু হয়ে গেছে। এখন এই 4 এবং রুট 4 এবং √2 আছে না, এই 4 এবং স্কোয়ার রুট 2 এর মধ্যে আমরা কিন্তু কাজ করতে হবে। সেটা দেখো নিচে কিন্তু 3 √3, এটা কিন্তু আর কিছু কিছু করা যায় না, করা যায় না। এখন 4 মানে কি? 4টা √2 যদি তুমি গুণ করো তাহলে কিন্তু 4 পাওয়া যায়। এখন এই দেখো তো √2 √2 √2 কটা? 1 2 3 4টা হয়েছে, দুইটার জন্য একটা 2 আর এই দুটোর জন্য একটা 2, তাহলে 2 আর 2 গুণ করলে কত হলো? 4 হলো না? 4 হয়েছে। তার মানে এখানে 4টা √2 দিলে পরে কিন্তু আমাদের 4 হবে। তাহলে একটা √2 চলে গেল, তাহলে কি 3, এই তিনটা √2 থাকে, আর তিনটা √2 মানে কি 2 √2, 2 √2, বুঝতে পারছো? তাহলে কি 2 √2 হলো। এখন দেখো বা এই যে দেখো আর কিউব সমান সমান এখানে √2 এবং এখানে √3 দিলাম, দিছি, দিয়ে জন্য আমরা হোল কিউব দেই, তাহলে তো এই √2কে যদি আমরা হোল কিউব দিই তাহলে কত হয়? √2কে যদি হ্যাঁ তাহলে তিনটা √2, তিনটা √2 মানে কি 2 √2, আবার এই তিনটা √3 মানে কি 3 √3, মিলছে? তাহলে এখানে এই যে 3 আর 3 চলে গেল, তাহলে অতএব কি থাকে আমাদের বলো? অতএব আর সমান হবে হলো কত?
আর সমান Root 2 by root 3।
√2 by √3। বাস আর এর মান পাই গেছি। আর এর মান যদি পেয়ে থাকো, এই আর এর মানটা তুমি কি করো, এক নম্বর বসাই দিবা। আর এর মান যদি এক নম্বর বসাও তাহলে তো আমরা কি এ এর মান পেয়ে যাবো। এবং আমরা আর এর মান কয় নং বসিয়ে পাই? এক নং এ বসিয়ে পাই। এক নম্বরে কি আছে? এ আর কিউব সমান কত আছিল?
Root 2 by
√2 by 3, তাই না? আচ্ছা এ মান আমি এ রেখে দিলাম, এটা হচ্ছে √2 বাই √3 বড় হোল কিউব সমান সমান √2 by 3 হয়েছে।
3 whole cube root 2 by 3।
এ ইন্টু দেখো এইটার উপরে কিউব, তার মানে কি 2 √2 হয়েছে, আর √3 এর উপরে যদি আমরা কিউব দিই তাহলে কি 3 √3 হবে, হবে কি না? এখানে √2 এখানে 3, বা এখানে এ সমান এ দেখো এ দিলাম, তারপর সমান দিব, ওই পাশে যেটা সেটাকে লিখবো √2/3 দিছি, গুণন এটা যেটা আছে এই পাশ থেকে যদি ওই পাশে চলে যায় তাহলে সেটা ভাগ হয়ে যায়, আর ভাগের গুণ করলে কি উল্টে যায়, তাহলে সেক্ষেত্রে 3 √3 আর নিচে হলো 2 √3 2, তাই না? হ্যাঁ, বুঝতে পারছো? এই 3 আর এই 3 কিন্তু চলে গেল, দেখলো কিনা? এই √2 আর √2 চলে গেল, তাহলে সেক্ষেত্রে কি থাকে বলো? উপরে থাকে √3 নাকি, আর নিচে থাকে 2, তাহলে এর মান আমরা √3/2। অতএব ধারাটি কি লিখবো আমরা? অতএব ধারাটি দেখো এ প্লাস এ আর, তাই হয় না? A R square plus A R cube, তাই তো? আচ্ছা, এর মান কত আমরা পাইছি বলো? এই যে √3/2, তাহলে লিখে দেবো আমরা √3/2 প্লাস এই যে √3/2 ইন্টু আর এর মান কত পাইছি আমরা বলো? আর এর মান √2 বাই √3, তাই না?
ভিডিওটা কাটে দিয়ে আবার নতুন করে।
√3/2, তাই না? Into √2 by √3 whole square, দেখো না? এই অন হয়েছে না? এখন তো হয়েছে নাকি কও? তাহলে তো হয় যে এখন দেখে প্রথমটা √3/2 √3/2 থাকবে নাকি কও? √3/2, এই যে প্রথমটা √3/2 √3/2 প্লাস, এই দেখো থাকা ওইদিকে এইটা আর এটা চলে গেল নাকি? এখানে √2 দ্বারা যদি 2 কে ভাগ করা হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? √2 নিচে থাকবে আর উপরে হলো 1, পরে প্লাস √3/2 নাকি? এখন এখানে স্কোয়ার থাকার কারণে সেটা কি হয়ে গেল? 2 হয়ে যাবে নাকি? আর এখানে কি হয়ে যাবে? 3 প্লাস, এখন এটাতে আসো, এখানে √3/2 ইন্টু এখানে আছে তোমার √2 এর উপরে হোল কিউব, তার মানে 2 √2 আর নিচে হলো 3 √3। এটা তো এমনি থাকবে নাকি? √3/2 প্লাস এখানে 1 বাই √2 থাকবে প্লাস, আচ্ছা এখানে 2 আর 2 চলে গেল না? আচ্ছা এখানে কিন্তু √3 আছে নাকি? √3 দ্বারা যদি আমরা 3 কে ভাগ করি তাহলে কত হবে? √3 নিচে হবে আর উপরে হবে 1, পরে হলো প্লাস, আচ্ছা এখানে দেখো 2 দ্বারা 2 কে চলে গেল, √3 দ্বারা √3 চলে গেল, থাকতেছে কি তাহলে বলো? √2 by 3, √2 by 3। তা এগুলো কিন্তু একটু ধারা, তাহলে এরপরে এভাবে হবে, এটা হবে উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ।